আসসালামু আলাইকুম, খারাকান্দি ছানারঘাট থেকে সবাইকে স্বাগত। কি ভাই, বালতির মধ্যে কি
সব কাতলা?
সব কাতলা। কি অবস্থা আপনাদের? টান পাইছেন? এই দেখতে পাচ্ছেন অসংখ্য শিকারী, আজকে কয়েক হাজার শিকারী বসছে, তার কোনো হিসাব নাই। আমি একটু এই পাশটা প্রথমে দেখাই। এই পাশে অসংখ্য শিকারী আছে, একবারে শেষ পর্যন্ত। নৌকায় অনেকে আছে, ওই পারে অনেকে আছে, হাত ছিপ নিয়ে বসছে অনেকে। আর এইদিকে অসংখ্য শিকারী। আজকে শুক্রবার, তাই শিকারীর সংখ্যা একটু বেশি। দুইটা বড় মাছ ধরা পড়ছে একটা নৌকাতে, আর ওই পাশের পয়েন্টে একটা বড় মাছ ধরা পড়ছে। তো আজকে আসছি, দু একটা মাছ যদি হিট হয় বড় মাছ আপনাদের দেখাবো, পাশাপাশি আমিও ফিশিং করব। এখানে আছে ইমন ভাই, শিকারী সমাজের পরিচিত মুখ, মামুন ভাই, শাহিন ভাই সহ আরও অনেকে। আমাদের সাথে থাকুন।
বিফল বিফল ভাই, সালামু আলাইকুম।
ভাই সফল হইতে পারছেন?
সফল কেমনে হইমু, আপনারা আমরা বিফলে রাইখা আয়া পড়ছেন।
সফল হইতে পারেন নাই?
ভাই
কই আছেন?
আমরা দেখি।
বসবেন কোন জায়গায়?
শফিক ভাই কই?
হ্যাঁ হ্যাঁ, শহীদ ভাই আছে এই সাইডে, আমরা সেই দিকে বসছিলাম।
শফিক ভাই কই?
পুঁজি।